আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। চা প্রেমীদের জন্য কুমিল্লা লাকসাম জংশন লেকে অন্যরকম একটি আনকমন ফুডকার্ট। এই ফুডকার্টটি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি। এই ফুডকার্টটি দেওয়ার চিন্তা ওনার মাথায় কিভাবে আসলো আর এই ফুডকার্টে কি কি চা পাবেন আপনারা, আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমরা তো সাধারণত ফুডকার্ট অনেকেই দেখে থাকি, হ্যাঁ, তো আমার কাছে যেটা আনকমন মনে হলো আপনার ফুডকার্টটা পুরোটা ডেকোরেশন হচ্ছে বাঁশ দিয়ে।
জি।
এটার আইডিয়াটা কিভাবে আসে আপনার মাথায়?
এটা আইডিয়াটা হচ্ছে যে আমার একটা বড় ভাই, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রবিন। উনি আমাকে আইডিয়াটা দিয়েছে, প্লাস আমার সব আইডিয়া ছিল, তো আইডিয়াটা মিলে আমি বাড়িতে মিস্ত্রি দিয়ে করছি আর কি। এটা হ্যাঁ, নিজের চিন্তাধারা, আমার ওই যে বড় ভাইয়ের
আপনার নিজের এই চিন্তাধারা? হ্যাঁ, আর এই যে পুরো ডেকোরেশনটা হচ্ছে যে ডিজাইন কে করছে?
ডিজাইনটা ভাই আমার এই ডিজাইন, আর আমার ওই যে বড় ভাইয়ের কথা বললাম না, উনি বলছিল আর কি, উনি আমাকে কিছু ভিডিও ক্লিপ দিছিল, ওইখান থেকে দেখা মিস্ত্রি দিয়া করছি আর কি।
আচ্ছা, আপনার এখানে কি কি চা পাওয়া যায়? দেখলাম অনেক ধরনের চা, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, আমার এখানে দুধ চা রেগুলার পাওয়া যায়, হরলিক্স চা, বাদাম চা, মালাই চা, মালাই স্পেশাল, এই ছয়টা আছে ইন টোটালে এখন আপাতত এগুলো রাখছি আর কি।
আচ্ছা,
আর এটা হচ্ছে লোকেশন হচ্ছে যে এটা থানা জেলা পড়ছে কুমিল্লা, থানা লাকসাম, জংশন লেকপাড়ের ফার্স্ট কর্নারে।
ঠিক আছে। এই স্টল শুধু চা বিক্রির জায়গা নয়, এখানে প্রতিদিন জমে ওঠে গল্প, হাসি ঠাট্টা আর জীবনের নানান রঙিন মুহূর্ত। এই ছোট্ট স্টলগুলোর পিছনে আছে অনেক পরিশ্রম আর স্বপ্ন, ভালোবাসার গল্প। দিন শুরু হয় চুলার কেটলি চড়ানোর মধ্য দিয়ে আর শেষ হয় একরাশ ক্লান্তি আর সন্তুষ্টি নিয়ে। চায়ের কাপ হাতে গল্পের ঝুলি খুলে বসার আনন্দের কোনো তুলনা নেই। আপনিও কি চায়ের স্টলের এমন কোনো স্মৃতি নিয়ে বেড়াচ্ছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন, আমাদেরকে জানাবেন। তো চলে আসতে পারেন এই আনকমন স্টলে।